সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি ব্ল্যাক সোলজার নিয়ে বাংলাদেশের কালো সৈনিক পোকা নিয়ে ভিডিও প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তো আজকেও একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তো আমরা যখন দেখেছি যে দুই হাজার একুশ সাল বাইশ সাল নাগাদ অনেক ইউটিউবার এই ব্ল্যাক সোলজার নিয়ে ভিডিও করেছে এবং প্রতিনিয়ত উদ্যোক্তারা এই ভিডিওগুলো দেখে কেউ ভালো কিছু করতে পেরেছে, কেউ একেবারে মানে ব্ল্যাক সোলজার চাষে অনেক বাধাগ্রস্ত হয়েছে। যেমন এই যে লাভ কেসের ভিতরে চিনি পানি এক্স রে, একটা খুব একটা ভুল ধারণা। তো এমন একটা বিষয় নিয়ে আজকের আমি এই ভিডিওটি সাজিয়েছি যে আপনারা লাভ কেসের ভিতরে চিনি পানি দিবেন না শুধু পানি দিবেন, এই বিষয় বিস্তারিত যুক্তি সহকারে আমি আলোচনা করছি। তো এই মুহূর্তে যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে রাখবেন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করবেন। তো চলুন আমার লাভ কেসটা দেখতে দেখতে আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, এটা আমার এই লাভ কেসটিতে পুরাতন মাছি শেষ হয়ে নতুন মাছি বের হচ্ছে, কালো সৈনিক পোকা বের হচ্ছে। আগামী কাল পরশু থেকে হয়তো ডিম পাবো, অল্প অল্প করে বের হচ্ছে। তো এখন এখানে বের হলে তাহলে আমার পানি বা চিনি পানি দিতে হবে, এমন কিছু তথ্য আমরা প্রতিনিয়ত একুশ সাল বাইশ সালে দেখে আসছি। তো অনেকে এই চিনি পানি এক্স রে করতে গিয়ে কিন্তু ডিম দেওয়ার আগেই মাছি সব মেরে ফেলছে। তো আমার কথা হচ্ছে যে যদি চিনি পানি এক্স রে করা হয় এই লাভ কেসে, সেক্ষেত্রে কি হবে যে এই মাছির ডানায় লেগে মাছি কিন্তু নিচে পড়ে যাবে, আর মাছির ডানা নষ্ট হয়ে গেলে তারা কিন্তু আর উঠতে পারে না, মিটিংও করতে পারবে না। আর মিটিং যদি না করতে পারে সেক্ষেত্রে ডিমও দিতে পারবে না। তো এই চিনি পানি আমি একটা খামারে গিয়েছিলাম, সেখানে দেখি তিনি চিনি পানি এত পরিমাণে এক্স রে করেছে যে একটা মাছিও উঠতে পারছে না, সব নিচে ফ্লোরে পড়ে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমিও কিছুটা তখন চিনি পানি এক্স রে করেছিলাম যে ইউটিউবাররা বারবার ভিডিও করছে। তো পরবর্তীতে যখন এর বাস্তব চিত্রটা জানতে পারি তখন কিন্তু চিনি পানি না, আমি পানি এক্স রে করাই বন্ধ করে দিয়েছিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একান্তই অনুরোধ থাকলো যে আপনারা কখনোই চিনির কোনো কিছুই এই ব্ল্যাক সোলজারের বা কালো সৈনিক পোকায় বা লাভ কিছু কোথাও ব্যবহার করবেন না, কারণ চিনির ব্যবহার এই ব্ল্যাক সোলজারে কোথাও নাই। আপনি চিনি একবার পরীক্ষা করে দেখবেন, চিনি বা পানি ছাড়া লাভ কেসে কতটুকু ডিম হয় আর চিনি পানি এক্স রে করলে কতটুকু ডিম হয়, কোনো পার্থক্য পাবেন না। বরং আরও চিনি পানি যেটা এক্স রে করছেন যে লাভ কেসে, ওই লাভ কেসে অনেক মাছে মারা যাবে, ডিমের পার্সেন্ট কম হবে। তো আমি বলবো যে পানি যদি দিতে হয় শুধু পানি, আমার লাভ দেখেন ওখানে একটা থালা রাখছি, এখানে নেকড়া রাখছি, ওই নেকড়ায় সকালবেলায় অল্প কিছু পানি দিয়ে রাখি, যে পানিটা ওই নেকড়া ভেজানো থাকে, ওই যতটুকু প্রয়োজন, যদি পানি প্রয়োজন হয় ওখান থেকে কালো সৈনিক পোকা বা মাছি এসে বসে কিছুক্ষণ পরে আবার দেখি উড়ে যাচ্ছে। তো পানি এরা খায় কিনা আমার এই বিষয়টা নিয়ে খুব বেশি ভালো ধারণা নেই, তবে আমার দেখা মতে আমি অনেক চেষ্টা করেছি পানি খাই কিনা দেখার জন্য, তবে আমি এখনও পাইনি যে এরা পানি খাচ্ছে। কিন্তু পানির উপর এসে বসে, কি কারণে বসে জানি না, তবে আমি এদের কখনো খেতে দেখিনি, হয়তো খাইলেও খাইতে পারে, বাট এইটা আমি আপনাদের ধারণা দিতে পারবো না। তবে আমি পরীক্ষা করে দেখেছি, চিনি পানি দিয়েও দেখেছি, পানি দিয়েও দেখেছি, পানি ছাড়াও দেখেছি, যে কোনো পরিবর্তনই নাই, বরং পানি বা চিনি পানি না দিলেই আরও ভালো হয়। চিনি পানি দেওয়ার ফলে দেখবেন ফ্লোরে মাছি ম্যাক্সিমাম মাছি ফ্লোরে পড়ে থাকে। তো আমি বলবো আপনারা যারা ব্ল্যাক সোলজার চাষ করবেন বা করছেন, আমি কিন্তু দীর্ঘ এই ছয় বছর যাবত এই ব্ল্যাক সোলজার চাষ করে আসছি। তো আমার ব্ল্যাক সোলজার সবসময় মানে আমার ঘরে ভরা থাকে ব্ল্যাক সোলজার। তো আপনারা আমার খামারটি পরিদর্শন করে এসে দেখে যেতে পারেন। আমি যেটা বাস্তব আমার চাষকালীন যেটা বাস্তব চিত্র সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তো আপনারা আমার থেকেও যদি বেটার কিছু সলিউশন থাকে তো সেটা করবেন, আর আমারটা ট্রাই করে দেখবেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে শেয়ার করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।